আপনি কি জানেন দৈনিক কত মিনিট দৌড়ালে মন খারাপ ভালো হয়ে যায়? মাটিতে ঘুমোলে কোন রোগ থেকে রক্ষা পাওয়া যায়? কিসের অভাবে মানুষ সময়ের আগেই বুড়ো হয়ে যায়? কোন ফল খেলে আমাদের শরীরের জয়েন্টের ব্যথা দূর হয়ে যায়? গরমে পান্তা ভাত খেলে কোন রোগ দূর হয়? এমন সব অজানা প্রশ্ন ও উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন ফল নিয়মিত খেলে ত্বকের উজ্জ্বলতা বাড়ে? অপশান কলা, আপেল, আম নাকি বেদানা? সঠিক উত্তরটি হলো বেদানা। বেদানার খোসার রসে এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায় যা চামড়া টান টান রাখে। বেদানার খোসা শুকিয়ে তা গুঁড়ো করে নিন। এতে বেদানার রস মিশিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়মিত মুখে লাগাতে হবে। আধ ঘন্টা রেখে ঠান্ডা পানিতে মুখ ধুয়ে ফেলুন। এতে ত্বক অনেকটা টান টান থাকবে ও ত্বকের উজ্জ্বলতা বাড়বে। পরের প্রশ্ন, দৈনিক কত মিনিট দৌড়ালে মন খারাপ ভালো হয়ে যায়? অপশান দশ মিনিট, পনেরো মিনিট, পাঁচ মিনিট নাকি তিরিশ মিনিট? সঠিক উত্তরটি হলো দশ মিনিট। সম্প্রতি বিজ্ঞান বিষয়ক একটি পত্রিকায় প্রকাশিত এক গবেষণায় জাপানের গবেষকরা জানিয়েছেন, মস্তিষ্কের যে অংশ থেকে মানুষের মেজাজ নিয়ন্ত্রিত হয়, দশ মিনিট একটানা দৌড়লে সেই অংশে এমন কিছু রাসায়নিক পরিবর্তন ঘটে যাতে ভালো হয় মেজাজ। পরের প্রশ্ন, খাবার আগে কি খেলে পেটে গ্যাস হয় না? অপশান জল, লবঙ্গ, জিরা নাকি মিষ্টি? সঠিক উত্তরটি হলো জল। পরের প্রশ্ন, কোল্ড ড্রিঙ্কস খেলে কোন রোগ হয়? অপশান ক্যান্সার, আলসার, ডায়াবেটিস নাকি হাঁপানি? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। গরমে তরল জাতীয় খাবার যত বেশি খাবেন স্বাস্থ্যের জন্য ভালো, কিন্তু সব ধরনের পানীয় ডায়াবেটিসের রোগীরা খেতে পারবেন না। প্যাকেটজাত ফ্রুট জুস ও কোল্ড ড্রিঙ্কসে কৃত্রিম চিনি থাকে যা মারাত্মক ক্ষতিকারক। ডায়াবেটিসের রোগীদের এমন পানীয় খেতে হবে যা রক্তে শর্করার মাত্রা বাড়াবে না। গরমের দিনে শরীরকে হাইড্রেট রাখার জন্য ডায়াবেটিসের রোগীদের চিনি ছাড়া পানীয়ের উপর ভরসা রাখতে হবে। পরের প্রশ্ন, মাটিতে ঘুমোলে কোন রোগ থেকে রক্ষা পাওয়া যায়? অপশান কিডনির রোগ, লিভারের রোগ, হার্টের রোগ নাকি বাতের রোগ?
সঠিক উত্তরটি হলো হার্টের রোগ। পরের প্রশ্ন, কোন সবজি খেলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? অপশান আলু, বিট, কাঁচা পেঁপে নাকি টমেটো? সঠিক উত্তরটি হলো কাঁচা পেঁপে। পরের প্রশ্ন, দুধের সাথে কি মিশিয়ে খেলে রাতে ভালো ঘুম হয়? অপশান ঘি, লবঙ্গ, আদা নাকি গোলমরিচ? সঠিক উত্তরটি হলো ঘি। ঘি এবং দুধ উভয়েই অ্যামিনো অ্যাসিড ট্রিপটোফ্যান থাকে। এটি ভালো ঘুম হতে সাহায্য করে। যারা অনিদ্রায় ভুগছেন তারা ঘুমানোর আগে ঘি মেশানো উষ্ণ দুধ পান করে আরাম অনুভব করতে পারেন, ফলে ভালো ঘুম হতে সাহায্য করে। পরের প্রশ্ন, কিসের অভাবে সময়ের আগেই মানুষ বুড়ো হয়ে যায়? অপশান পর্যাপ্ত ঘুম না হওয়া, অতিরিক্ত চিন্তা, কর্মব্যস্ততা নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। দীর্ঘ সময়ের চাপ শরীরের টেলোমেরাস নামক ক্রোমোজোমের ক্ষয় ঘটায়। এর ফলে প্রাকৃতিকভাবেই মানুষ বৃদ্ধ হয়ে যায়। পর্যাপ্ত বিশ্রামের অভাবে মানুষের বৃদ্ধ ভাব প্রকাশ পায়। মানসিক চাপ, কর্মব্যস্ততা ও অপর্যাপ্ত ঘুমের কারণে ত্বক হয়ে পড়ে নির্জীব। পরের প্রশ্ন, কোন ফল খেলে আমাদের শরীরের জয়েন্টের ব্যথা দূর হয়? অপশান আপেল, চেরি, ডালিম নাকি কলা? সঠিক উত্তরটি হলো চেরি। চেরি, বিশেষ করে টার্ট চেরি, আর্থারাইটিস পরিচালনায় তাদের সম্ভাব্য সুবিধার জন্য বিখ্যাত। চেরিতে অ্যান্থোসায়ানিন থাকে, যা প্রদাহ বিরোধী বৈশিষ্ট্যযুক্ত যৌগ বা শরীরের প্রদাহ এবং ব্যথা কমাতে সাহায্য করতে পারে। গবেষণায় দেখা গেছে যে চেরি বা চেরি জুস খাওয়ার ফলে প্রদাহের চিহ্নিতকারী হ্রাস এবং আর্থারাইটিসের আক্রান্ত ব্যক্তিদের মধ্যে ব্যথার মাত্রা হ্রাস পেতে পারে। পরের প্রশ্ন, মোমবাতি তৈরি করেছে কোন দেশ? অপশান জাপান, চীন, ভারত নাকি রাশিয়া? সঠিক উত্তরটি হলো চীন। পরের প্রশ্ন, সবচেয়ে দ্রুত গতিতে উড়তে পারে কোন পাখি? অপশান ঈগল, চিল, পায়রা নাকি হামিংবার্ড?
সঠিক উত্তরটি হলো হামিংবার্ড। পরের প্রশ্ন, কোন ফল খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? অপশান আপেল, জাম, আম নাকি স্ট্রবেরি? সঠিক উত্তরটি হলো জাম। পরের প্রশ্ন, গরমে পান্তা ভাত খেলে কোন রোগ দূর হয়? অপশান ক্যান্সার, ডায়াবেটিস, আলসার নাকি অ্যানিমিয়া? সঠিক উত্তরটি হলো অ্যানিমিয়া। পরের প্রশ্ন, হোমিওপ্যাথিক চিকিৎসা সর্বপ্রথম কোন দেশে শুরু হয়? অপশান ইতালি, জার্মানি, ফ্রান্স নাকি কানাডা? সঠিক উত্তরটি হলো জার্মানি। পরের প্রশ্ন, কি খেলে কিডনি ভালো থাকে? অপশান লেবু, মরিচ, রসুন নাকি পেঁয়াজ? সঠিক উত্তরটি হলো পেঁয়াজ। পরের প্রশ্ন, খালি পেটে রসুন খেলে কোন বড় রোগ দূর হয়? অপশান থাইরয়েড, ক্যান্সার, আলসার নাকি হাই প্রেশার? সঠিক উত্তরটি হলো হাই প্রেশার। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন।